প্রতিটা দিন যদি নতুন কিছু জানতে ও শিখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই বন্ধু বা বান্ধবীদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নেহেরু ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে নেহেরু ট্রফি যুক্ত হয়েছে। উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে নেহেরু ট্রফি যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, রাত্রিবেলা কোন গ্রহ সবচেয়ে উজ্জ্বল দেখায়? উত্তরটি হলো শুক্র গ্রহ রাত্রিবেলায় সবচেয়ে বেশি উজ্জ্বল দেখায়। নেক্সট প্রশ্ন, অনিলা দেবী ছদ্মনামে পরিচিত ছিলেন কে? উত্তরটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনিলা দেবী ছদ্মনামে পরিচিত ছিলেন। উত্তরটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, কোন শতকে দিল্লির কুতুব মিনার নির্মিত হয়েছিল? উত্তরটি হলো দ্বাদশ শতাব্দীতে দিল্লির কুতুব মিনার নির্মিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে ছিলেন? উত্তরটি হলো শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম সার্বভৌম নরপতি। উত্তরটি হলো শশাঙ্ক। নেক্সট প্রশ্ন, মৌমাছি রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তরটি হলো পুনেতে মৌমাছি রিসার্চ ইনস্টিটিউটটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো পুনেতে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন গ্রহকে বামন গ্রহ বলা হয়ে থাকে? উত্তরটি হলো প্লুটো গ্রহকে বামন গ্রহ বলা হয়। উত্তরটি হলো প্লুটো গ্রহকে বামন গ্রহ বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? উত্তরটি হলো ঔরঙ্গজেব মুঘল সম্রাট, যিনি জিন্দাপীর নামে পরিচিত ছিলেন। উত্তরটি হলো ঔরঙ্গজেব মুঘল সম্রাট। নেক্সট প্রশ্ন, পল্লী কবি কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো জসিম উদ্দিনকে পল্লী কবি বলা হয়ে থাকে। উত্তরটি হলো জসিম উদ্দিনকে। নেক্সট প্রশ্ন, রজত বিপ্লব কিসের সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো মুরগির ডিম উৎপাদনের সঙ্গে রজত বিপ্লব যুক্ত হয়েছে। উত্তরটি হলো মুরগির ডিম উৎপাদনের সঙ্গে রজত বিপ্লব যুক্ত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।